সকাল বন্ধুরা, গরম গরম চায়ের সাথে তোমাদেরকে শুভ সকাল জানালাম। আর সবাই ভালো আছে কিনা কমেন্ট করে জানাবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আশা করি যে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো সকাল সকাল বসে গেছি চা টোস্ট নিয়ে। এদিকে দেখো কর্তা বসে বেরোবে, আর আমাদের খুনসুটি কিন্তু এরকম লেগেই থাকে। দেখো কি করছে।
প্রাণ যায় যায় খিলি হে মেরে। ওগো কাজল নয় না হয়নি, ড্রামটা দাও।
দেবের বাড়ি দেয় কেউ তোমার? তো দেখতে পেলে কাজে চলে গেল। আর এরকম মানে আমাদের দুজনে এরকম একটু একই চলে। তো দেখো এবার মাম্মামের একটু টিফিন করে দিই। আর আজ মানে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, আজকে এক তরকারি ভাত, তো শুধু মাংস হবে। আর এই দেখো মাংস মধ্যে দেখো গোটা পেঁয়াজ কিন্তু দুফালি করে দিয়েছি। আমার কিন্তু এটা খুব ভালো লাগে খেতে, তাই দিয়ে দিয়েছি। তোমরাও একদিন খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। আর এই যে ওর একটু ম্যাগি বানিয়ে দিই, অনেকদিন পরে মানে বললো মা একটু ম্যাগি করে দেবে। তা বাচ্চা মানুষ তো মাঝে মাঝে বাচ্চাদের বায়না সবসময় তো মেটানো ঠিক নয়, তবে মাঝে মাঝে মেটানো কোনো অসুবিধা হয় না আমি মনে করি। তো সেই জন্যে ওকে একটু সকালে ম্যাগি করে দিচ্ছি, ও একটু খেয়ে নিই, খেয়ে পড়তে বসবে। তো দেখো এক হাত দিয়ে ছিটতে একটু অসুবিধা হচ্ছে, বলে না জল গরম হয়ে গেছে। তো এই দেখো মাম্মামের ম্যাগি হয়ে গেছে। একটু মানে ঝোল রেখেছি, ও ঝোলটা খেতে ভালোবাসে। আর জানো তো সকাল থেকে কারেন্ট নেই, কি অসুবিধা। মাংস লাস্টে আদা রসুন হাতে মানে কুড়ুনি দিয়ে কুড়ে আর রান্না করছে। বাইরে দেখো খুব রোদ, তো ওকে দিয়ে দিই, একটু ঠান্ডা করে দিতে হবে আবার।
মা এসো খেয়ে নাও। তো তারপর দেখো আজকে অনেক কাচাকুচি, মানে ওই ঘরে বিছানার চাদর, জানলার পর্দা টাদর সব ভিজিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাইকে দিয়েই কাচাবো এখনও, আমার শরীরটা ভালো লাগছে না। এদিকে ভাত হয়ে গেছে, বাসন কতটা পড়ে গেছে, সকালে টিফিনে বাসন মাজা ঘষা করতে হবে। আর এদিকে দেখো আমার কিন্তু মাংসটা হয়ে গেছে, হালকা পাতলাই করেছি, মানে একটু ঝোলই রেখেছি, এক তরকারি ভাত তো খাবে কি দিয়ে, সেই জন্যে একটু ঝোল না হলে খাবো না। এই দেখো সেই ঢ্যাঁড়স শুকিয়েছিলাম না, এই ঢ্যাঁড়সের থেকে দানাগুলো বার করে নিয়েছি, দেখেছো? এই দেখো কতটা দানা হয়েছে। তো এখন থেকে দানা যদি গুছিয়ে না রাখা হয়, আবার কিন্তু যখন মানে গাছ লাগাবো তখন আবার দানা কোথায় পাবো বলো? ওর থেকে মামা বাবা বাড়িতেই ঢ্যাঁড়সের কাণ্ড দেখো, ঘটিটা ফেলে দিয়েছে।
তো ভিডিও ভিডিও করতে কিন্তু
কি রোদ রে বাবা,
আমি তো যা
আমার বন্ধ করে দেখ। ঠিক আছে যাও, তুমি যাও, আর দাঁড়াতে হবে না, আমি বাসন ধুয়ে আসছি।
না না ভিডিও করিনি।
যাও যাও
মা ধাক্কা দেখা যাচ্ছে। আমার ঠাকুর আমি তখন ফুল করে ছাড়িয়ে দিই, আর একটু ঠাকুরের ফুল করে ছাড়িয়ে দিয়ে একটু ভিডিও করে দিচ্ছি।
যাও,
হ্যাঁ,
তোমার ভিডিও করতে হবে না তুমি। আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছি, ও যেন বাসন ধুতে গিয়ে আর ঘটিটা টেনে ফেলে দিয়েছে। তো আমি কত কষ্ট করে আবার তুললাম। তো বললাম আমি পুজো দেবো, তো দিচ্ছে। আর এই দেখো ইনি বাবু দেখতে পাচ্ছি, ইনি নয়, এর সঙ্গে আর 10-12 জন আছে, সারা রাত এরা ঘুমোতে দেয় না, আর দিনের বেলায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ওই ওই।
তো আমি বলছি এই সারা রাত ঘুমাতে দিস না, আর এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দেখো
বাথরুমের জল নেবে না।
বাইরে দেখতে পাচ্ছ কি হারে রোদ। এই দেখো ওর সঙ্গপাঙ্গ এসে গেছে, আরো ওদিকে রয়েছে সব। রোদ দেখো প্রচন্ড রোদ, আর রোদে না আর কারেন্ট নেই, আরো বেশি কষ্ট হচ্ছে। কারেন্টটা এসছে দুপুরে। আকাশটা দেখো আজকে, আকাশটা কিন্তু আজকে তুলো তুলো ভাসছে না, দেখো পুরো যেন নীল হয়ে আছে, ভালো লাগছে বেশ আকাশটা। আর এই যে তোমাদের দাদাভাই ফিরে এসছে, দুপুরে খেতে এসছে, ও খেয়ে দিয়ে আবার চলে যাবে, স্নান করবে, খাওয়া দাওয়া করবে, আবার কাজে যাবে।
হুম হুম।
দেখতে দেখতে দুপুর হয়ে গেল। হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে। আর দেখো আমি হয়তো সত্যিই ভুল করেছি, মানে সবার কথা শুনে অনলাইন থেকে যে ক্রিমটা মেখে দেখো মুখে র্যাশ ভর্তি হয়ে গেছে। কি ভুল করলাম, পুজোর আগে কি ভালো হবে কি না বুঝতেও পারছি না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে। টাটা।